আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিজরা ব্যক্তিরা কি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে পারবেন, নাকি তাদের ঘরের নামাজ পড়া উত্তম? ইসলামের আলোকে এর সঠিক জবাব জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, হিজরা বা তৃতীয় লিঙ্গের মানুষেরা আমাদের সমাজে দীর্ঘদিন ধরে নানা বৈষম্যের শিকার হয়ে আসছেন। কিন্তু ইসলাম ধর্ম মানবজাতির প্রতিটি শ্রেণীকে সম্মান দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, আমি প্রত্যেককে তার সামর্থ্য অনুযায়ী দায়িত্ব দিয়েছি। নামাজ হচ্ছে মুসলমানদের জন্য ফরজ ইবাদত। এতে নারী, পুরুষ কিংবা হিজরা কারোরই ছাড় নেই। তবে প্রশ্ন আসে, তারা কোথায় নামাজ পড়বে? অনেক আলেমদের মতে, যদি হিজরা ব্যক্তি পুরুষের মতো স্বভাবধারী হন, তবে তিনি পুরুষদের সাথে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে পারবেন। আর যদি তারা নারীদের মতো স্বভাবধারী হন, তবে নারীদের নিয়ম অনুসারে ঘরে নামাজ পড়া উত্তম হবে। কিন্তু যদি মসজিদে যাওয়ার কারণ ফিতনা বা অশান্তির আশঙ্কা থাকে, তখন ঘরে নামাজ পড়াই শ্রেয়। ইসলাম কাউকে কষ্ট দিতে চায় না। তবে মসজিদে গেলে যদি অন্যরা বিরূপ প্রক্রিয়া দেখায় অথবা নিরাপত্তার অভাব হয়, তাহলে ঘরে শান্তিপূর্ণভাবে নামাজ পড়াই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো কাজ যদি তোমাদের জন্য কঠিন হয়ে পড়ে, তবে আল্লাহ তা সহজ করার পথ দান করেন। তো প্রিয় ভাই ও বোনেরা, হিজরা ব্যক্তিরাও আল্লাহর বান্দা, তাদের নামাজ আল্লাহর কাছে সমানভাবে গ্রহণযোগ্য। তাই পরিস্থিতির অনুযায়ী নিরাপত্তা ও ইজ্জতের দিক বিবেচনা করে তারা ঘরে অথবা মসজিদে নামাজ পড়তে পারেন। তো আশা করি আজকের আলোচনাটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।